আজকে বাংলাদেশ মাত্র তিন চার মাসের মধ্যে এই বাংলাদেশকে ধ্বংস করেছে এবং বাংলাদেশ আজকে জঙ্গির দেশ। ক্ষমতার লোভে একটা মানুষ একটা দেশে যে এত বড় সর্বনাশ করতে পারে সেটা আমাদের জানা ছিল না। হ্যাঁ, কোটা আন্দোলন করেছে, সব দাবি তো আমরা মেনে নিয়েছিলাম। সব দাবি মানার পর পর পরেও তাও তাদের আন্দোলন থামে না। তখন এক দফা দাবি। একটা কথা আন্তর্জাতিকভাবে সবাই জানানো উচিত, যখন আমি দেখলাম যে এই কয়েকজন ছাত্র এবং সাধারণ মানুষ তাদেরকে হত্যা করা হলো, ছয়জন মানুষ যখন মারা গেল, আমি সাথে সাথে তদন্ত করবার জন্য হাইকোর্টের জজ সাহেবের নেতৃত্বে আমরা বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে দিই, জুডিশিয়াল এনকোয়ারি কমিটি আমি করে দিয়েছিলাম। তারা কাজও শুরু করেছিল। এই যে আবু সাইদ যে মারা গেল, সেই তদন্ত করতে তারা রংপুরেও গিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পুলিশকে হত্যা করা হলো এবং ঝুলিয়ে রাখা হলো। কারা ঝুলেছে সেগুলি তো ভিডিওই আছে, কারা হত্যা করেছে সেগুলো তো ভিডিওই তো দেখা যায়। পুলিশকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। ঢাকা সহ সারা বাংলাদেশে প্রায় আড়াইশো পুলিশ স্টেশন, থানা এবং পুলিশের যে ফাঁড়িগুলি সব মিলে প্রায় চারশোর মতো তারা আগুন দিয়ে পুড়িয়েছে, যার ভিতরে পুলিশ ভিতরে থাকা অবস্থায় আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে। এরকম বীভৎস ঘটনা। তারপরে আবার পেট্রোল ঢেলে লাশ পুড়িয়ে দিয়েছে, হাত কেটে নিয়েছে। আওয়ামী লীগের নেতা সাতক্ষীরাতে কুপিয়ে হত্যা করে সাত আট টুকরো করে ফেলে দিয়েছে। এভাবে যে কত মানুষকে হত্যা করেছে তার কোনো সীমা নাই। এমনকি মানে আমার গণভবনে আমার মোটর কারের যে পাইলট, সেই পুলিশ তাকেও হত্যা করেছিল। এইভাবে তারা একদিকে পুলিশ হত্যা, আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করা, সংখ্যালঘু সম্প্রদায়কে হত্যা করা, তাদের বাড়িঘর লুটপাট, অগ্নিসংযোগ, দরগা শরীফ এবং দরগা শরীফ, মসজিদ, মাজার, সেখানে আক্রমণ, কবরেও আগুন দেওয়া, যত রকমের জঘন্য কাজ তারা করেছে। তাদের যে মেটিকুলাসলি ডিজাইন ছিল, প্রথমে আন্দোলন এবং কথা ছিল লাশ ফেলেই সরকার পড়ে যাবে, সেই লাশ ফেলা সেটা তারা করেছে। যত হত্যা, এই হত্যাগুলি সবই এই ইউনূস এবং তার এই সমন্বয়করা মিলে পরিকল্পিতভাবে এই হত্যাগুলি করে সব দোষ আওয়ামী লীগের উপর, যত মামলা আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে, এবং সব হত্যা মামলা, হত্যা তারা করে, মামলা দেয় আমাদের নামে। এটাই হচ্ছে দুর্ভাগ্যের বিষয়। আওয়ামী লীগ তো এই হত্যা ব্যাপার হত্যাকাণ্ড করে না, আওয়ামী লীগ হত্যা করতে পারে না। আজকে সাংবাদিক কথা বলার অধিকার নাই। তিনশো সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল, সাংবাদিক প্রায় একশো সাংবাদিক গ্রেপ্তার, একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিয়েছে। কই আওয়ামী লীগের সময় তো সেটা ছিল না। একটা মাত্র টেলিভিশন ছিল বাংলাদেশে। আমি বেসরকারি খাতে টেলিভিশন উন্মুক্ত করে দিই, মানুষের কর্মসংস্থান হয়, এবং সেখানে তো প্রতিদিনই সবাই ডিজিটাল সিস্টেম করে দিতে বাংলাদেশে ইচ্ছা মতো আমাদের সমালোচনা করতে পারতো, সমানে সমালোচনা করে গেছে, কারো তো গলার টিপে আমরা ধরিনি, বাধা দেইনি, ইচ্ছে তারা তো সম্পূর্ণ স্বাধীনভাবে সংবাদপত্র চালিয়েছে। আজকে তো কথা বলতে পারে না। প্রত্যেকটা সংবাদপত্র অফিসে, প্রত্যেকটা টেলিভিশন অফিসে, সব জায়গায় ওই মেটিকুলাসলি ডিজাইনের মাস্টার মাইন্ড এবং তাদের এক একজন করে এজেন্ট সেখানে নিয়োগ করা থাকে। কোন সংবাদ যাবে, কোন সংবাদ যাবে না, সেটা ওখানে নির্দিষ্ট করা হয়।